বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজ সরাসরি লাইভে আসছি। এখন আপনাদের সামনে
নাতে রাসূল
নাতে রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর
জন্ম তারিখ
জন্ম তারিখ উপলক্ষে আজ পরিবেশন করবেন হুজুর। আমাদের সামনে বসে আছেন আকরাম হোসেন, উনি এই বিষয়ে আজ কিছু বলবেন। আর যারা আমাদের সাথে লাইভে নাতে রাসূল পরিবেশন করবেন মাওলানা আকরাম হোসেন, আমরা এই মুহূর্তে সরাসরি চলে যাব নাতে রাসূল শোনার জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু। নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিবেশন করছি জাগ্রত শিল্পী গোষ্ঠীর অন্যতম সদস্য মোহাম্মদ আকরাম হুসাইন রুমান। আপনারা জানেন পবিত্র ঈদে মিলাদুন্নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাস, নবীজির আগমনের মাস, দয়াল নবীজির আগমনের মাসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে দুরূদ ও সালাম এবং নাতে রাসূল পরিবেশন যদি আমরা করি তাহলে আসলেই মনের একটি তৃপ্তি এবং সান্ত্বনা মিলে। তো সেই সুবাদে সেই মাসে নিয়ে আপনাদেরকে সরাসরি নিয়ে যাচ্ছি নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিবেশন। আমারে মদিনায় নিবাইনি ওগো নবীজি, আমারে মদিনায় নিবাইনি, আমারে মদিনায় নিবাইনি ওগো নবীজি, আমারে মদিনায় নিবানি। ও নবীজি, আমি তোমার প্রেম ভিখারি, তুমি উম্মতের কান্ডারি, দেখা দাও গো চেহারায় নুরানি ওগো নবীজি, আমারে মদিনায় নিবায়নি, আমারে মদিনায় নিবায়নি ওগো নবীজি, আমারে মদিনায় নিবায়নি। ও নবীজি, কত মানুষ যায় মদিনায়, আমি কান্দি রাস্তায় রাস্তায়, নিয়ে যাও গো সোনার মদিনায় গো নবীজি, আমারে মদিনায় নিবাইনি। ও নবীজি, আমি তোমার প্রেম ভিখারি, তুমি উম্মতের কান্ডারি, দেখা দাও চেহারায় আনোয়ার গো নবীজি, আমারে মদিনায় নিবাইনি, আমারে মদিনায় নিবাইনি ওগো নবীজি, একবার মদিনায় নিবাইনি। ওগো মায়ার নবীজি, কত মানুষ যায় মদিনায়, আমি কান্দি রাস্তায় রাস্তায়, নিয়ে যাও গো সোনার মদিনায় গো নবীজি, নিয়ে যাও গো সোনার মদিনায়, আমারে মদিনায় নিবাইনি ও নূর নবীজি, একবার মদিনায় নিবাইনি, আমারে মদিনায় নিবাইনি ও নূর নবীজি, একবার মদিনায় নিবাইনি, নবী নবী করে সারা জনম আমরা কাঁদব, নবীর চরণেতে সারা জনম আমরা থাকবো। ভালো বেশে নূর নবীজিকে, ভালোবেসে নূর নবীজিকে হৃদয় মাঝে ভরে রাখবো, নবীর চরণেতে সারা জনম আমরা থাকবো, নবীর চরণেতে সারা জনম আমরা থাকবো। দুরুদ সালামে মিলাদ কিয়ামে, দুরুদ সালামে মিলাদ কিয়ামে, নূর নবীকে খুশি করব, নবীর চরণেতে সারা জনম আমরা থাকবো। নবীর ভালোবাসা পেলে এ সোনার মদিনায় আমরা যাব। সবুজ মিনারা দু নয়ন দিয়ে, সবুজ মিনারা দু নয়ন দিয়ে, হৃদয় দিয়ে আমি দেখব, প্রাণ ভরে আমি দেখব, নবীর ভালোবাসা পেলে সোনার মদিনায় আমরা যাব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
ধন্যবাদ জানাচ্ছি আমাদের আকরাম মাওলানা আকরাম হোসেনকে। আমরা সময় নিউজ টোয়েন্টি ফোর অনলাইনের পক্ষ থেকে আমরা কিছুক্ষণ পরে আমরা আবারও এই আকরাম হোসেনকে নিয়ে আমরা লাইভে আসব। ততক্ষণ আপনারা আমাদের সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বর্তমানে লাইভ এখানেই শেষ করছি। আমরা কিছুক্ষণ পরেই আবারও আসছি লাইভে। ধন্যবাদ সবাইকে। ওই দেখেন আপনি, আমি আপনার।